বিনাশকালে বিপরীত বুদ্ধি, নিজের গোলেই গোল মারছে সমানে, গোলটা যে উল্টো দিকে দিতে হবে নিজের গোলে না মেরে, এবার ভুলে যাচ্ছে। তো বিনাশকালে বিপরীত বুদ্ধি হয়। তো পুলিশকে যদি ভয় পায় না, রাজ্যের মন্ত্রী বলছে, তাহলে ভালো। আমরা জনগণকে বলবো, বিশেষ করে বিজেপির কর্মীদেরকে বলবো, পুলিশ দেখলেই থাবড়াবেন। কিন্তু গোটা রাজ্যে তো এখনো পুলিশকে মানুষ ভয়ও পায়, সম্মানও করে, যারা সৎ পুলিশ, যারা নিরপেক্ষভাবে কাজ করে। যারা নিরপেক্ষভাবে কাজ করে না, দালালি করে, তাদেরকে দালাল মনে করে।
এখানে পুলিশকে ওরা দলদাস বানিয়েছে, আর ওখানে সেন্ট্রাল এজেন্সিগুলোকে নরেন্দ্র মোদী নিজের দলের দাস বানিয়েছেন। তো দলদাসকে মানুষ ভয় পাবে কেন? মানুষ তো প্রশাসন যখন নীতিনিষ্ঠভাবে চলে তাকে মানুষ শ্রদ্ধা করে, এদেরকে কেন মানবে?
বাংলার পুলিশ, কলকাতার পুলিশকে আপনারা জানেন যে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হয় এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ঘটনা, সেটা সারদার সুদীপ্ত সেনকে কার্গিল থেকে অ্যারেস্ট করে আনা বলুন, বা কিষানজি যার কাছে আপনাদের মিডিয়ার বুম পৌঁছে যেত কিন্তু বামফ্রন্টের পুলিশ পৌঁছে যেতে পারতো না, তার যথাযথ পরিণতি করা বলুন, বা শাহজাহান শেখ, শিবু হাজরা, উত্তম সর্দারদের অ্যারেস্ট করা বলুন, সর্বক্ষেত্রেই এটা প্রমাণ হয়েছে যে বাংলার পুলিশ কতটা কম্পিটেন্ট।
আমি একদম সরাসরি অরিন্দমবাবু আপনার কাছে যাব। কোথাও একটা হিন্ট পাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কেই আসলে বকলমে বোধহয় firhad hakim প্রশ্নটা করছেন? তার কারণ এই গোটা দেখুন, আমার আমার চ্যানেল নিয়ে যদি কেউ কোনো কথা বলে আমার গায়ে লাগে। রাস্তায় যে ছেলেটি আমার আমাদের যে বুমটা হাতে যদি আক্রান্ত হয়, আমরা সবাই আক্রান্ত হব। পুলিশের সম্বন্ধে এরকম কথা বলছে রাজ্যের মন্ত্রী, পুলিশ মন্ত্রী তো সর্বপ্রথম ওনাকে ডেকে বলা উচিত এগুলো কি বলছেন আপনি? কালকে থেকে traffic police ট্রাফিক পুলিশের কাজটা করতে পারবে? কোনো হিন্ট পাচ্ছেন?
দেখুন, ক্যালকাটা কর্পোরেশন মেয়র সম্পর্কে কথা বলতে গেলেই প্রথম কিন্তু যে নামটা উচ্চারিত হয় সেটা হচ্ছে গিয়ে নেতাজি সুভাষচন্দ্র বোসের। অত্যন্ত সম্মানীয় একটা চেয়ার। সেখান থেকে মাননীয় মেয়র সাহেব, বর্তমান মেয়র সাহেব যে বক্তব্যটা বলেছেন, আমি জানি না সেটা স্লিপ অফ টাং হয়ে গেছে কিনা, কারণ মেয়র আমি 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 বলে দিচ্ছি যে দেখুন, traffic police আজকে রাত বারোটার পরে যদি কোনো ট্যাক্সিওয়ালাকে বলেন যে ওই সিগন্যাল দেওয়া নেই ভাই তুমি চলো তো ক্রস করো, কিন্তু ভয় পেয়ে যাবে।
না না, এই সিবিআইকে হেয় করতে গিয়ে উনি ট্রাফিক পুলিশকে এ করে দিলেন।
ও বলবে যে না, আমি ক্রস করলে সিসিটিভিতে ধরা পড়ে আমাকে লালবাজারে ফাইনটা দিতে হবে। এবং শুধু তাই নয়, লালবাজারে যে ফাইনটা হয় ওখানে গেলে জানতে পারে যে কতগুলো কেস পেন্ডিং পড়ে আছে এবং কত হাজার টাকা তাকে ফাইন দিতে হয়। অনেক অ্যালার্ট হয়েছে। দিন রাত অক্লান্ত পরিশ্রম করে পুলিশ কর্মচারীরা, আমরা নিশ্চয়ই সমালোচনা করি, কিন্তু আপনি বোধহয় ময়ূখবাবু জানেন কি দেখেছেন কি না জানি না, সার্জেন্ট সাহেবরা যে বুটটা পরে থাকে, আপনি সন্ধ্যার সময় যখন বুটটা খোলে না, আপনার দেখে মনে হবে যে ব্যাঙের চামড়ার মতো হয়ে আছে, দেখে কষ্ট হয়। ওখানে বোরোলিন লাগায়, বিভিন্ন জিনিস লাগায়। আপনি উনি যে বক্তব্যটা বলেছেন আমি বিস্মিত হয়েছি, সত্যি বিস্মিত হয়েছি। আমার মনে হয় না যে এই ধরনের সমস্ত ট্রাফিক বাহিনীটাকে যদি অপমান করা হয়, অনেক নিশ্চয়ই আপনি যে অ্যাক্সিডেন্টগুলো দেখাচ্ছেন অনেক ক্ষেত্রে আমাদের পথচারীদের অনেক ফল্ট আছে, কিন্তু traffic police at the risk of their life restlessly যেভাবে ডিউটি করছে, সত্যি কিন্তু এই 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 কথাটা আমি মেনে নিতে পারছি না।
তাহলে পুলিশ মন্ত্রীর তো উচিত।
সেকেন্ড সেকেন্ড বাবু,
অবিলম্বে হয় অ্যাকশন নেওয়া, নয় পদত্যাগ করে বেরিয়ে যাওয়া।
মনে বাবু আরেকটু বলি, আরেকটা খুব মারাত্মক কথা বলেছে, সেটা বলেছে যে সিবিআই এর অস্তিত্ব নেই। আমি ছোট্ট করে শুধু বলি, যদি অস্তিত্ব না থাকে, অনুগ্রহ করে পার্থ চ্যাটার্জি, অনুগ্রহ করে অনুব্রত মণ্ডল তার মেয়ে, অনুগ্রহ করে আজকে আপনার শাহজাহান এবং যে সাতজনকে অ্যারেস্ট করা হয়েছে, দিনের পর দিন, বছরের পর বছর অনুব্রত, একটু তাদেরকে জিজ্ঞাসা করলে বা তাদের পরিবারকে জিজ্ঞাসা করলে অ্যাকচুয়ালি পিকচারটা জানা যাবে যে সিবিআই এবং সেন্ট্রাল এজেন্সি কত, কারণ হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকেও কিন্তু রিলিজ পাচ্ছে না। শেষ করছি একটা কথা বলে, আপনি নিশ্চয়ই এটা রিয়েলাইজ করবেন, সেটা হচ্ছে যে দিল্লি চিফ মিনিস্টার সম্পর্কে যে বক্তব্যটা গতকাল হাইকোর্ট যে রিমার্কটা পাস করেছে যে ইডি বা কেন্দ্রীয় সংস্থা যে তথ্য সমৃদ্ধ সিডি প্রডিউস করেছে, it is enough, অতএব আপনি হচ্ছেন গিয়ে মূল চক্রী, অতএব আপনার বেল রিজেক্ট করা হলো। আপনি বলুন তো আজকে যে কি পরিস্থিতি, যে ইডি আজকে সিবিআই যদি না থাকলো তাহলে আজকে দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ আজকে ভারতের মানে আজকে ইকোনমিক কন্ডিশনটাকে প্যারালাইজ করে দিচ্ছে ব্যক্তিগত স্বার্থের জন্য। তারা মানব স্বার্থের জন্য করছে না, দেশের স্বার্থের জন্য করছে না, বাংলা স্বার্থের জন্য করছে না। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে উনি যে বক্তব্যটা বলেছেন ইডিকে কেউ মানে না, আমার মনে হচ্ছে ওদের ওরাই বোধহয় আমাকে আজকে ঠিক রিপ্লাইটা তারা দিতে পারবে।
একদম
বিনাশকালে বিপরীত বুদ্ধি, নিজের গোলেই গোল মারছে সমানে, গোলটা যে উল্টো দিকে দিতে হবে, নিজের গোলে না মেরে, এবার ভুলে যাচ্ছে। তো বিনাশকালে বিপরীত বুদ্ধি হয়। তো পুলিশকে যদি ভয় পায় না, রাজ্যের মন্ত্রী বলছে, তাহলে ভালো। আমরা জনগণকে বলবো, বিশেষ করে বিজেপির কর্মীদেরকে বলবো, পুলিশ দেখলেই থাবড়াবেন। কিন্তু গোটা রাজ্যে তো এখনো পুলিশকে মানুষ ভয়ও পায়, সম্মানও করে, যারা সৎ পুলিশ, যারা নিরপেক্ষভাবে কাজ করে। যারা নিরপেক্ষভাবে কাজ করে না, দালালি করে, তাদেরকে দালাল মনে করে।
এখানে পুলিশকে ওরা দলদাস বানিয়েছে, আর ওখানে সেন্ট্রাল এজেন্সিগুলোকে নরেন্দ্র মোদী নিজের দলের দাস বানিয়েছেন। তো দলদাসকে মানুষ ভয় পাবে কেন? মানুষ তো প্রশাসন যখন নীতিনিষ্ঠভাবে চলে তাকে মানুষ শ্রদ্ধা করে, এদেরকে কেন মানবে?
বাংলার পুলিশ, কলকাতার পুলিশকে আপনারা জানেন যে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হয় এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ঘটনা, সেটা সারদার সুদীপ্ত সেনকে কার্গিল থেকে অ্যারেস্ট করে আনা বলুন, বা কিষানজি যার কাছে আপনাদের মিডিয়ার বুম পৌঁছে যেত কিন্তু বামফ্রন্টের পুলিশ পৌঁছে যেতে পারতো না, তার যথাযথ পরিণতি করা বলুন, বা শাহজাহান শেখ, শিবু হাজরা, উত্তম সর্দারদের অ্যারেস্ট করা বলুন, সর্বক্ষেত্রেই এটা প্রমাণ হয়েছে যে বাংলার পুলিশ কতটা কম্পিটেন্ট।
আমি একদম সরাসরি অরিন্দম বাবু আপনার কাছে যাব। কোথাও একটা হিন্ট পাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কেই আসলে বকলমে বোধহয় firhad hakim প্রশ্নটা করছেন? তার কারণ এই গোটা, দেখুন, আমার আমার চ্যানেল নিয়ে যদি কেউ কোনো কথা বলে আমার গায়ে লাগে। রাস্তায় যে ছেলেটি আমার আমাদের যে বুমটা হাতে যদি আক্রান্ত হয়, আমরা সবাই আক্রান্ত হব। পুলিশের সম্বন্ধে এরকম কথা বলছে রাজ্যের মন্ত্রী, পুলিশ মন্ত্রী তো সর্বপ্রথম ওনাকে ডেকে বলা উচিত এগুলো কি বলছেন আপনি? কালকে থেকে traffic police ট্রাফিক পুলিশের কাজটা করতে পারবে? কোনো হিন্ট পাচ্ছেন?
দেখুন, ক্যালকাটা কর্পোরেশন মেয়র সম্পর্কে কথা বলতে গেলেই প্রথম কিন্তু যে নামটা উচ্চারিত হয় সেটা হচ্ছে গিয়ে নেতাজি সুভাষচন্দ্র বোসের। অত্যন্ত সম্মানীয় একটা চেয়ার। সেখান থেকে মাননীয় মেয়র সাহেব, বর্তমান মেয়র সাহেব যে বক্তব্যটা বলেছেন, আমি জানি না সেটা স্লিপ অফ টাং হয়ে গেছে কিনা, কারণ মেয়র আমি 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 বলে দিচ্ছি যে দেখুন, traffic police আজকে রাত বারোটার পরে যদি কোনো ট্যাক্সিওয়ালাকে বলেন যে ওই সিগন্যাল দেওয়া নেই ভাই তুমি চলো তো ক্রস করো, কিন্তু ভয় পেয়ে যাবে।
না না, সিবিআইকে হেয় করতে গিয়ে উনি ট্রাফিক পুলিশকে এ করে দিলেন।
ও বলবে যে না, আমি ক্রস করলে সিসিটিভিতে ধরা পড়ে আমাকে লালবাজারে ফাইনটা দিতে হবে। এবং শুধু তাই নয়, লালবাজারে যে ফাইনটা হয় ওখানে গেলে জানতে পারে যে কতগুলো কেস পেন্ডিং পড়ে আছে এবং কত হাজার টাকা তাকে ফাইন দিতে হয়। অনেক অ্যালার্ট হয়েছে। দিন রাত অক্লান্ত পরিশ্রম করে পুলিশ কর্মচারীরা, আমরা নিশ্চয়ই সমালোচনা করি, কিন্তু আপনি বোধহয় ময়ূখবাবু জানেন কি দেখেছেন কি না জানি না, সার্জেন্ট সাহেবরা যে বুটটা পরে থাকে, আপনি সন্ধ্যার সময় যখন বুটটা খোলে না, আপনার দেখে মনে হবে যে ব্যাঙের চামড়ার মতো হয়ে আছে, দেখে কষ্ট হয়। ওখানে বোরোলিন লাগায়, বিভিন্ন জিনিস লাগায়। আপনি উনি যে বক্তব্যটা বলেছেন আমি বিস্মিত হয়েছি, সত্যি বিস্মিত হয়েছি। আমার মনে হয় না যে এই ধরনের সমস্ত ট্রাফিক বাহিনীটাকে যদি অপমান করা হয়, অনেক নিশ্চয়ই আপনি যে অ্যাক্সিডেন্টগুলো দেখাচ্ছেন অনেক ক্ষেত্রে আমাদের পথচারীদের অনেক ফল্ট আছে, কিন্তু traffic police at the risk of their life restlessly যেভাবে ডিউটি করছে, সত্যি কিন্তু এই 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 কথাটা আমি মেনে নিতে পারছি না।
তাহলে পুলিশ মন্ত্রীর তো উচিত অবিলম্বে হয় অ্যাকশন নেওয়া, নয় পদত্যাগ করে বেরিয়ে যাওয়া।
সেকেন্ড সেকেন্ড বাবু মানে বাবু আরেকটু বলি, আরেকটা খুব মারাত্মক কথা বলেছে, সেটা বলেছে যে সিবিআই এর অস্তিত্ব নেই। আমি ছোট্ট করে শুধু বলি, যদি অস্তিত্ব না থাকে, অনুগ্রহ করে পার্থ চ্যাটার্জি, অনুগ্রহ করে অনুব্রত মণ্ডল তার মেয়ে, অনুগ্রহ করে আজকে আপনার শাহজাহান এবং যে সাতজনকে অ্যারেস্ট করা হয়েছে, দিনের পর দিন বছরের পর বছর অনুব্রত, একটু তাদেরকে জিজ্ঞাসা করলে বা তাদের পরিবারকে জিজ্ঞাসা করলে অ্যাকচুয়ালি পিকচারটা জানা যাবে যে সিবিআই এবং সেন্ট্রাল এজেন্সি কত, কারণ হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকেও কিন্তু রিলিজ পাচ্ছে না। শেষ করছি একটা কথা বলে, আপনি নিশ্চয়ই এটা রিয়েলাইজ করবেন, সেটা হচ্ছে যে দিল্লি চিফ মিনিস্টার সম্পর্কে যে বক্তব্যটা গতকাল হাইকোর্ট যে রিমার্কটা পাস করেছে যে ইডি বা কেন্দ্রীয় সংস্থা যে তথ্য সমৃদ্ধ সিডি প্রডিউস করেছে, it is enough. অতএব আপনি হচ্ছেন গিয়ে মূল চক্রী, অতএব আপনার বেল রিজেক্ট করা হলো। আপনি বলুন তো আজকে যে কি পরিস্থিতি, যে ইডি আজকে সিবিআই যদি না থাকলো, তাহলে আজকে দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ আজকে ভারতের মানে আজকে ইকোনমিক কন্ডিশনটাকে প্যারালাইজ করে দিচ্ছে ব্যক্তিগত স্বার্থের জন্য। তারা মানব স্বার্থের জন্য করছে না, দেশের স্বার্থের জন্য করছে না, বাংলা স্বার্থের জন্য করছে না। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে উনি যে বক্তব্যটা বলেছেন ইডিকে কেউ মানে না, আমার মনে হচ্ছে ওদের ওরাই বোধহয় আমাকে আজকে ঠিক রিপ্লাইটা তারা দিতে পারে।
একদম।